আমি ভাইপো মানে বাপ চাচা যে থুতুরা ফেলেছে সেই থুতু চাটা আমার সবে আমার বাপ কি করেছে আমার বাপ যদি তাদের মেনেলায় মেনে নেয় আমি ছেলে মেনে নিলে সেটা কোনো ব্যাপার ছিল না আমার চাচাই তাকে মেনে নেয় আমি ছেলে আমি ভাইপো যদি মেনে নিই অসুবিধা ছিল না আমার বাপ মানে নি যাদের ঘরে আমার চাচা যাদের মানে নি আর তাদের অনেক ভাইরা দেখছি বসিরাটে অনেক আলেমদের সাথে যুক্ত হচ্ছে কি বলবেন অনেক ভাইরা অনেক ভাইরা বলতে দেখে সবার আছে যদি কেউ স্বাধীনতা তার থাকার কারণে এসে মাতাল হতে পারে সেটা তার দায়িত্ব যদি কেউ তাদের সঙ্গে মিশে সে তার দায়িত্ব কেউ মিশেছে বলে আমার মিশতে হবে এটা তো হতে পারে না যেহেতু ফুরফুলার সিল সেলার যারা ছিলেন আমাদের মরব্বী চাহাজানেরা যেভাবে চলেছেন যেভাবে দেখিয়েছেন যেটা হাঁ বলেছেন যেটা না বলেছেন আমরা সেইভাবে আছি এবং আমরা মরব্বি ধরে মেনে চলছি এবং যারা ধরে অগ্রাহ্য করে যারা তাদের সঙ্গে মিশামিশি করছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার এটা মোরবি একটা বেখেলাভ এবার আমি যদি বলি আমি বেশি বুঝি তাহলে ভাই তাকে বেশি বোঝানো জামা শরীফ আঞ্জুমার জমিউলামার তরফ থেকে সকলকে প্রীতির শুভেচ্ছা ভালোবাসা জানাই মুসাদ জামান দাদা হুজুর আহমাদ আলিকে হুজুরের একশো সাঁত্রিশতম ইসালের সবাব আজ থেকে ছত্রিশ বছর আগে পড়েছে আমি তখন দেখেছি আর আল্লাহ এবারও দেখালেন জানি না আগামী ছত্রিশ বছর পরে নসিব আছে কি না তো আগে আমরা যেভাবে দেখেছি আমাদের একটা খেয়াল ছিল আমরা জানতাম যে কীভাবে কি করতে হয় সেই কারণেই আমরা গোনাগার দাদাপীরের রুহানি ফয়েজের ওসিলায় এত লক্ষ লক্ষ মানুষের সকলের ইফতারের ব্যবস্থা করেছি এখন তে খাওয়া দাওয়া হচ্ছে প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে আর এক ঘন্টা হবে তারাবির নামাজ হবে তারাবির নামাজের পর থেকে আমরা আবার ফজর পর্যন্ত আমরা চালাব এই বছরে কি তুলনামূলকভাবে একটু দিনের বেলা কম হয়েছিল লোক দাদা হজুরের স্থলের সবে লোকজন কম আমি তো বুঝতে পারছি না তথাপি ইফতারের সময় সবাই ঢুকে গিয়েছে রাস্তাটা ফাঁকা ছিল যে এফতারের সময় বাকি ইফতার শেষ আবার যেমন করে তেমন দাদা হজুরের জলসা হচ্ছে কবিলার জলসা এখানে লোক কম এ শব্দ আসবে না যেহেতু এটা কোনো দলবাজি করা ইস্থালার সব নয় রসুলের এশারায় দাদা হুজুর হামার তো আমাদের সকলের মা বাবের সবেষণ উদ্দেশ্যে জলসা মাহফিল কায়েম করেছে এই জলসা যতদিন যাবে আল্লাহ পাক এর বাতি জ্বালিয়ে যাবে অনেকে চেষ্টা করেছে দুশমনেরা চেষ্টা করে করে হাঁপিয়ে গিয়েছে এখন ভক্ত সে দুশ্মনেরা করছে কিয়ামত পর্যন্ত এটা কিছু করতে পারবে না কারণ দাদা হজো একটা দোয়া চেয়ে গিয়েছেন যে আল্লাহ সিলসিলা সেলসেলা মেহেদিয়াসাল্লামের হাতে তুলে দিও এবছরে সরকারি পরিষেবা কতটা কি পেয়েছেন সরকারি পরিষেবা প্রত্যেক বছর যেভাবে দেয় সেভাবেই আমরা পেয়েছি তবে এবারে দেখলাম সামনে কিছুটা চটের ব্যবস্থা করেছে রাস্তাটা যেহেতু রোজনা মাস উপলক্ষে তো রাস্তা ছাড়া করেছে তো এটা একটু বেশি করলে সুবিধা হয় আশা করছি আগামীতে হয়তো সরকারের দিকে খেয়াল রাখবেন তো মোটামুটি যেমন পরিষেবা দেয় সেভাবে আমরা পেয়েছি যে তার সরকারি পরিষেবার উদ্দেশ্যে যে জল তা নয় আমার বাড়িতে যত মেহমানদের করেছে আমার এখানে প্রায় পঞ্চাশ হাজার লোকের আইটেমের ব্যবস্থা করেছি আমি আমার মতো করে এফতারের ব্যবস্থা করেছি তো সরকার দিয়েছে বলে না এগুলো সব টোটালটাই আমাদের পয়সা এবং আমাদের কিছু খাস ভক্ত যে আমরা লোকে চেয়েছি তা নয় কিছু খাস ভক্ত যারা আমার দরবারের সঙ্গে আসা যাওয়া সম্পর্ক রাখে তারা কিছু কিছু খুশি করে দিয়েছে তারা যা দিয়ে বাকি আমি আছি কিন্তু রমজান মাস উপলক্ষে একই টাইমে ইফতার একই টাইমে ব্যাপক একটা পানির প্রয়োজন মানুষ সারাদিন অনাহারে থাকে সেই জায়গা তো সরকারের কিছুটা ভূমিকা দরকার ছিল সরকার তরফ থেকে আমাকে দুটো ভ্যান পাঠিয়েছে তারা মানে পানি পাঠিয়েছে এবং দুটো ভ্যান পাঠিয়েছে দু ভ্যান ইঞ্জিন ভ্যান নাকি বলে আর আমাকে কিছু বিস্কুটের প্যাকেটও পাঠিয়েছে এবারে ডাস্টবিন গোটা সব পাঠিয়েছে যেমন দেয় আর কি প্রত্যেক বছর দিয়েছে আচ্ছা টয়লেট কেমন দেয় সরকারিভাবে যেটা উটো টয়লেট হয় সেগুলো কি আপনাদের এখানে আছে ওটা বলতে গেলে সরকার টয়লেট করার জায়গা টয়লেটের ব্যবস্থা করে ফুরফুরে টয়লেট করার জায়গা নেই তারা দিতে চায় এখানে এই কেন থাকার তো দরকার ব্যাপার হচ্ছে যেখানে মেন দরবার সেই জায়গায় জায়গা শর্ট দরবারের বাইরে জায়গা মানুষের যদি অসুবিধা হয় তো আমি আমার আমার নিজের তরফ থেকে আমি আমাদের যে প্রধান আছে মানে যে দায়িত্বে আছে তাকে বলে আমি নিজে আমার আমার আয়ত্ত থেকে আমি কিছু বাথরুমের ব্যবস্থা আমার আঞ্জুমান অফিসের পিছনে করেছি উজ্জ্বল ব্যবস্থা করেছি হ্যাঁ এটা হচ্ছে এ স্থায়ী স্থায়ী অস্থায়ী অস্থায়ী করেছে আর কি আর গাড়ি ফাড়ির কথা বলেছিলাম কিন্তু আমার গাড়ি রাখার জায়গা এখানে পাচ্ছে না এখানে গাড়ি রাখা আমার গাড়ি রাখার জায়গা নেই কিন্তু এগুলো তো আপনাদের যেহেতু ভক্ত তাহলে তো একটু করা প্রয়োজন বলে মনে এখন ব্যাপার হচ্ছে আমাদের প্রত্যেক চাষের বাড়িতে একটা করে ব্যবস্থা করা আছে আমার বাড়িতে কিছু ব্যবস্থা করা আছে দাদা হুজুরের জলসাই লোক এটা অসম্ভবপর যেদিকে মনে করে যে সব মেহমান খাইয়ে দেবো রাজার ভণ্ডার ভিখারি হয়ে যাবে তারপরও চেষ্টা করি যতটা করার এবার যারা বদনাম করা বদনাম করে যাবে ওটা হচ্ছে তাদের স্বভাবগত ফুরফুরার এটা দুশ্মনী তারা করে এছাড়া একটা জিনিস প্রশ্ন উঠছে অনেক আপনার ভাইরা বলছে যে দাদা হুজুর ইসালস হবে সাধারণত মুখে জলসা হয় কিন্তু অনেকে দেখছি মুখে এই মাইক বাজা বাজাচ্ছে কি বলবেন যারা মাইক বাজাচ্ছেন সেখানে তো আমার কিছু বলার নেই এখন যারা বাজাচ্ছেন হয়তো আমার আগে বলেছিলাম তারা এখন এলাকার সীমাবদ্ধ করে দিয়েছে আগে যেমন একটা সময় এমন হয়েছিল মাইকটা সবার কানে বাজতো আমার এখানে বসে অসুবিধা হতো এখন হয়তো কয়েক জায়গায় বাসছে তাও তারা সেমতো করে দিয়েছে তো এখনও মেন যে দরবার যেখানে মুখে হবার সেখানে মুখে হয় এবং আমরাও এখন দরবার মুখেও করিনি এ বসে থাকি মেহমানদের সঙ্গে কথাবার্তা বলি এটা ব্যাপার আপনাদের অনেক ভাইরা দেখছি বসির অনেক আলেমদের সাথে যুক্ত হচ্ছে কি বলবেন অনেক ভাইয়েরা অনেক ভাইয়েরা বলতে দেখেন সব থেকে বড় হয়তো কয়েকজন অনেক বলবেন না কয়েকজন এখন ব্যক্তিগত ব্যাপারে স্বাধীনতা সবার আছে যদি কেউ স্বাধীনতা থাকার কারণে এসে মাতাল হতে পারে সেটা তার দায়িত্ব যদি কেউ তাদের সঙ্গে মিশে সে তার দায়িত্ব কেউ মিশেছে বলে আমার মিশতে হবে এটা তো হতে পারে না যেহেতু ফুরফুলার শেষ জেলার করণধা যারা ছিলেন আমাদের মর্বী চা জেনেরা যেভাবে চলেছেন যেভাবে দেখিয়েছেন যেটা হাঁ বলেছেন যেটা না বলেছেন আমরা সেইভাবেই আছি এবং আমরা মুরব্বীদের মেনে চলছি এবং যারা মুরব্বিদের ঘরে অগ্রাহ্য করে যারা তাদের সঙ্গে মিশামিশি করছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার এটা মুরব্বীদের একটা বেখেলাভ এবার আমি যদি বলি আমি বেশি বুঝি তাহলে ভাই তাকে বেশি বোঝানো যাবে না এবার দেখতে হবে আমার বাপ কি করেছে আমার বাপ যদি তাদের ঘরে মেনে নেয় আমি ছেলে মেনে নিলে সেটা কোনো ব্যাপার ছিল না আমার চাচাই তাকে মেনে নেয় আমি ছেলে আমি ভাইপো যদি মেনে নিই অসুবিধা ছিল না আমার বাপ মানেনি যাদের করে আমার চাষা যাদেরকে মানেনি আর তাদের ঘরে আমি ছেলে আমি ভাইপো মানে বাপ চাচা যে থুতুটা ফেলেছে সেই থুতু চাটা আমার দারে সমাপন নয় যেহেতু আমি ইসমাইলের বাচ্চা আমার বাপ আমাকে মরবি শিখিয়েছে শিখেছে